হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আমি doctor Niaz Ridoy, welcome back my channel. আমি আজকে আপনাদের সামনে আসছি অন্যান্য ডেগুলার মতো যে আমি খুবই ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি, হেলথ টিপস দিয়ে থাকি আপনাদের। আমি এজন্যই দিয়ে থাকি যে আসলে আমার ইনফরমেটিভ বা মেসেজটুকু যেন আপনাকে কিছুটা হলেও নাড়া দেয়, আর আপনি যেন আসলে সুস্থ এবং সুস্বাস্থ্য নিয়ে আপনি লাইফ লিড করতে পারেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, very crucial and this is very important for who are suffering from those kind of disease, those kind of pain actually আমি বলবো যে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পুরুষের দেখবেন অনেক সময় যে ব্রেস্ট বড় হয়ে যায়, এটা Gynaecomastia বলে। এটা গাইনোকোমাসিয়াটার প্রবলেমটা হচ্ছে কেন হয় বা কাদের কোন এজে কোন স্টেজে হয়, এটা আমরা নিয়ে আজকে আলোচনা করব। দেখবেন যে, তো let's start our topics. আজকের মেইন যে বিষয়টা সেটা নিয়ে আলোচনা করি যে কি কি কারণে আসলে পুরুষের মাঝে মধ্যে দেখবেন আসলে ব্রেস্টের সাইজ অনেক বড় হয়ে যায়। তো এটা কেন হয় বা কাদের হয়? আপনারা জানেন যে পুরুষের যে হরমোন টেস্টোস্টেরন হরমোন, আর ওয়ামেন বা মহিলার যে হরমোন এস্ট্রোজেন প্রজেস্টেরন যে হরমোনগুলো, তো ওই দুই ধরনের যে হরমোন যার মধ্যে এই গাইনোকোমাসিয়ার যে প্রবলেম দেখা দেয় যে পুরুষের মধ্যে, তার মধ্যে একটু এই হরমোনের মধ্যে দেখবেন পুরুষ হরমোনের পাশাপাশি একটু মেয়ে হরমোন যেগুলো আছে এস্ট্রোজেন প্রজেস্টেরন যেগুলো একটু কিছুটা হলে বিদ্যমান থাকে, যার জন্য আসলে ব্রেস্ট এরকম হয়ে যায়। তো কোন এজের মধ্যে এই ফ্যাক্টরগুলো ছাড়া, মেজর ফ্যাক্টর ছাড়া অন্যান্য ফ্যাক্টর থাকে, এগুলো নিয়ে আমি আলোচনা করব। কোন এজের এই এজের মধ্যে আসলে গাইনোকোমাসিয়াটা ডেভেলপ করে আমরা বেসিক্যালি জানতে পারি। এটা কিছু কিছু রোগী দেখবেন যে আসলে কনজেনিটালি, মানে হচ্ছে জন্মের পরে এরকম একটা কন্ডিশন দেখা যায়। That's mean বুঝতে হবে যে এটা বাচ্চাটা গর্ভে থাকা অবস্থায়, মানে এই যে হরমোনটা তার গর্ভে থাকা অবস্থায় তার বডির মধ্যে এই হরমোনটা ডেভেলপ করেছে। তো সেটা হচ্ছে অনেক সময় দেখবেন যে 4 থেকে 5 বছর start school going children or college going children, college going boys, এরকম বয়েজের মধ্যে দেখবেন এরকম ব্রেস্টের সাইজ অনেক বড় দেখবেন, সে এবার অনেক হেলদি টাইপেরও থাকে। তো আমি তো বললামই যে আপনাদের কেন হয়। তারপরে হচ্ছে তখন আমাদের একটা ডিপ্রেশন, এই জিনিসটা নিয়ে আসলে স্বাভাবিক একটা ছেলে অথবা একটা ফ্যামিলি একটা প্যানিকের মধ্যে থাকে। ছেলেদের এখন মোটামুটি যখন তার আন্ডারস্ট্যান্ডিং ক্যাপাবিলিটি যখন বাড়তে থাকে, তখন সে আসলে দেখবেন যে আসলে সে একটা সমাজের দিক থেকে সে আসলে চাইবে না কারো সামনে যেতে, বা স্কুলে যেতে গেলে সে অনেক ইয়ের মধ্যে পড়ে যায়, তাকে নিয়ে তার ফ্রেন্ড সার্কেল, কলিগ, বন্ধুবান্ধব, স্ট্রিটের মধ্যে মানুষগুলা নিয়ে আসলে হাসাহাসি করে। এটা একটা সমাজ থেকে হেয় প্রতিপন্ন বা অন্যরকম এই বিষয়গুলা দেখে আমাদের, বিশেষ করে আমাদের স্পেশালি ইন our Bangladesh. তো যাই হোক, তো তখন দেখবেন যে এই সন্তান বা ছেলের পাশাপাশি তার ফ্যামিলিটাও কিন্তু এটা নিয়ে অনেক ডিপ্রেশন, অনেক ইয়ের মধ্যে পড়ে যায়। তখন এটার সলিউশন কি অ্যাকচুয়ালি? এটার সলিউশন হচ্ছে যারা সাধারণত হচ্ছে প্লাস্টিক বা বার্ন ইউনিটের সার্জন যারা হচ্ছে, তারা সাধারণত এই সার্জারিগুলো করে, বা এটা থেকে আমাদের সাইড ইফেক্ট আছে কি না সেটাও আমাকে অনেকে চিন্তা করে। যেহেতু প্রথম দিকে এটা ক্যান্সারের কোনো একটা পসিবিলিটি নাই বা ক্যান্সারের এটা ইয়ে পড়ে না, আর যখন লাস্টে যে বয়স ধরেন 50 বা 60, 45 আপ, যখন এরকম কিছু অ্যাডাল্ট বা ওল্ড এজের মানুষের হয়ে থাকে, তখন একটু ক্যান্সারের একটু রিক্সি ইয়ে থাকে। তখন আসলে এটা শিওরিটি না যে ক্যান্সার হবে, খুবই সম্ভাবনা কম। তো এই বয়সেরও অনেকের হয়ে থাকে দেখবেন। তো যাই হোক, এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে প্রথম দিকে প্রাইমারি স্টেজে যখন আসে তখন আসলে ফিজিশিয়ানের যদি পার্শ্ববর্তী ফিজিশিয়ানের যদি আপনি একজন ডাক্তারের শরণাপন্ন যদি হন, তাহলে দেখা যাবে যে আপনার যে সার্জারির জন্য আসলে আপনাকে অ্যাডভাইস, এত আর্লি স্টেজে সার্জারির জন্য অ্যাডভাইস করা হচ্ছে না। তো সার্জারি করলে যেটা হয় যে, তো যখন একটা মানুষ, যখন একজন ফিজিশিয়ান যখন আপনাকে পরামর্শ দেওয়ার পরে যখন আপনার দেখা যাবে যে না কোনো কিছুটা হলেও উন্নতি আসছে না, তখন আসলে আপনাকে সার্জারির শরণাপন্ন হতে হয়। তো প্রথম স্টেজে দেখা যাচ্ছে যে আসলে ওয়েট গেইন করার জন্য কিছু খাবার দাবার বা এক্সারসাইজের জন্য একটা অ্যাডভাইস করা হয়, রেগুলার এক্সারসাইজের জন্য বা খাবার দাবার একটা ডায়েট মেনু চার্ট দেওয়া হয়। এটা মেনটেন করার পরেও যখন একজন নির্দিষ্ট একটা পিরিয়ডের মধ্যে মেনটেন করার পরেও যখন একটা মানুষের দেখা যাচ্ছে যে ব্রেস্টের সাইজ বা তার হেলদি বডির যখন এক্সারসাইজ, হেলদি বডির যখন তার একটা মিনিমাইজ না আসছে বা একটা তার রেজাল্টটুকু যখন একটু দেখা যাচ্ছে যে আগের মতো বা একটু উন্নতি ইমপ্রুভ না আসছে, তখন আসলে ফিজিশিয়ান তখন চিন্তাধারা করবে যে আসলে সার্জারি। তো সার্জারিতে গেলে যেটা হয় দেখবেন যে ব্রেস্টের যে টিস্যু আর ফ্যাট যেটা, এই দুইটাই মানে হিট বার্ন বা ইয়ে দিয়ে ইয়ে করা হয়, বার্ন করে এখান থেকে কমানো হয় সার্জারি। তো সার্জারিটা হচ্ছে যেহেতু লেন্সের মাধ্যমে ছোটো একটা ছিদ্র করে এটা স্কোপির মাধ্যমে ইয়ে করা হয়, তো এটা আসলে খুব একটা মেজর অপারেশন না। তো পেশেন্টকে আবার ফুললি অবশ করে, ব্রেস্ট অবশ করে দেওয়া হয়, আবার জেনারেল অ্যানেস্থেশিয়া করে দেওয়া হয়, দুইটা পদ্ধতি। তবে হইতে পারে একটু এক্সপেন্সিভ হইতে পারে, সার্জারিটা একটু এক্সপেন্সিভ হইতে পারে। তাই আসলে এটা নিয়ে আমি বলবো যে আসলে এটা নিয়ে এত প্যানিক বা এটা নিয়ে ফ্যামিলি এত ওয়ারিড হওয়ার কিছু নেই। হয়তো বা সাময়িক আপনার সন্তান যদি ম্যাচিউরিটিতে ডেভেলপ করে বা বুঝতে শিখে আসলে সমাজের মানুষ বা ফ্রেন্ড বন্ধু তাকে অন্যভাবে দেখছে, এই বিষয়টা আসলে খুবই খারাপ। হয়তো তার নিজে থেকে সেলফ একটা খারাপ লাগতে পারে নিজে থেকে, এটাই আর কি। আর এটা নিয়ে আসলে এত ওয়ারিড হওয়ার কিছু নেই, এটার চিকিৎসাও আছে। আর পার্শ্ববর্তী আপনাদের যে ব্যায়ামের যে বিষয়গুলো বা ডায়েট চার্ট যদি ফিজিশিয়ান দিয়ে থাকেন আপনাদের, এই বিষয়গুলো লক্ষ্য করলে আশা করি ঠিক হয়ে যাবে। তবে এটা নিয়ে বেশি ওয়ারিড হওয়ার কিছু নেই, এটার চিকিৎসা অবশ্যই আছে। আর একটু লাইফস্টাইল যদি একটু মডিফাইং করতে পারেন তাহলে আশা করি এটা থেকে উন্নতি হওয়ার পথ আছে। এই ছিল আজকের ছোটো একটা আমার ইউটিউব Niaz Ridoy ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আপনাদের ছোটো একটা মেসেজ, যেটা আপনাদের আশা করি ভালো লাগবে এবং hopefully you are support on my YouTube channel. খুবই ছোটো একটা ইউটিউব প্ল্যাটফর্ম হয়, যেটাতে আমি সবসময় আপনাদের ইনফরমেটিভ, ভেরি প্রোডাক্টিভ ইনফরমেটিভ দেওয়ার চেষ্টা করি, যেটাতে আমিও আশা করি যে আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনার কিছুটা উপকৃত হবে, শেয়ার করবেন, পাশাপাশি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এতটুকু আশা করে আসলে আমি ভিডিও শেয়ার করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিনের মতো আবারও নেক্সট কোনো ভালো কোনো একটা ভিডিও, তথ্যবহুল ভিডিও আপনাদের নিয়ে সামনে আসবো। মধ্য থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Niaz Ridoy, welcome back.